यादों में तेरी सबको बुला दो, कोई ना मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, सब खुशियों को आग लगा दो, खाने दिल आबाद रहे। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। रुखसार सबर बुरका का जरा पर्दा उठा दो, रुखसार सबर बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মোহাব্বত করে হায়াতে তয়্যিবা দান করে এই সুন্দর দ্বীনি পরিবেশে, দ্বীনি মাহফিলে, কোরআনের মাহফিলে আসার বসার, কথা বলবার, কথা শুনবার তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সকল ক্ষমতার উৎস কে? সকল ক্ষমতার মালিক কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা করে না করেন কে? কেউ যেটা শুনে না শুনেন কে? সে মালিকের দরবারে, সে মুনিবের দরবারে হাজারো সুজুদ আদায় করছি। সম্মানিত সুধী, আজকের টেকনাফ সদর কচুবনিয়ার স্থায়ী বাসিন্দা জনাব আব্দুল আব্দুল হাকিমের ব্যবস্থাপনায় এই মাহফিল আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন, সকলে বলে আমিন। তো ইনশাআল্লাহ, যেহেতু দ্বীনি কথা কোরআন সুন্নাহ থেকে আলোচনা হবে, আমরা একটু মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। আর পর্দার অন্তরালে অবস্থানরতা আমার শ্রদ্ধেয় মা বোন যারা আছে তাদেরকে একটু শোনার ব্যবস্থা করে দিন। যদি কোনো কাজে লিপ্ত থাকে দ্রুত কাজ শেষ করে কথাগুলো যাতে শুনতে পারে সেই ব্যবস্থা করে দিন, যারা আমরা বাড়ির লোকজন আছি। তো আলহামদুলিল্লাহ, এই দিনই মাহফিল।